হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে কাঁঠালের বড়া করছি। তো কালকে রাতে বর কাঁঠাল এনেছিল, কাঁঠাল খেতে ভালো লাগে না, তো ভাবলাম তো একটু বড়া করাই যায়, তার জন্য বড়া বানাচ্ছি। তো দেখো ভাতটা হয়ে গেছে আর বড়াগুলো হয়ে গেছে, সব ভেজে নিয়েছি। তো সকালে কিন্তু আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু পটল সিদ্ধ দিয়ে।
কেমন করে খায়, ছুঁড়ে খায়। কেমন টেস্ট বলো? ভালো না? জীবনও করে খাওয়া না, পাজিও।
এত গরমটা মুখে ঢুকিয়ে দিয়েছে না, তো কী করে বলবো বলো কেমন হয়েছে। এটা বউকে মারার নিউ টেকনিক।
মুখ পুরানো ধান্দা, এইভাবে মারা প্ল্যান করা আমাকে। কিন্তু গাইস সত্যি খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে কাঁঠালের বড়া।